দিল্লির প্রাচীন নগরী, এক সময়ের সমৃদ্ধশালী রাজধানী, যেখানে বহু জ্ঞানী গুণী ও পীর দরবেশের পদচারণা ছিল। শহরের অলিতে গলিতে তখনও আধ্যাত্মিকতার সুবাস ছড়িয়েছিল। এ শহরের মাঝখানে ছিল হজরত সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাই এর দরগাহ। তার দরগাহ থেকে প্রতিনিয়ত আল্লাহর জিকির ধ্বনিত হতো। মানুষ দলে দলে আসত তাদের দুঃখ কষ্ট ভাগ করে নিতে এবং দোয়া চাইতে। কিন্তু একদিন হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাই হঠাৎ দুর্বল হয়ে পড়লেন। তার শরীর ক্রমশ নিস্তেজ হয়ে যাচ্ছিল। খাদেমগণ তাকে সুস্থ করতে বিভিন্ন ওষুধ ও চিকিৎসার ব্যবস্থা করলেন, কিন্তু কিছুতেই কোনো উন্নতি হচ্ছিল না। একদিন তিনি এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে মাঝে মাঝেই বেহুশ হয়ে যাচ্ছিলেন। তার শিষ্যরা উদ্বিগ্ন হয়ে পড়লেন। তাদের মনে ভয় জাগল, যদি হুজুর আমাদেরকে ছেড়ে চলে যান তাহলে আমাদের কি হবে? শহরের এক প্রান্তে তখন একজন প্রসিদ্ধ হিন্দু সাধু বাস করতেন। কথিত ছিল তার দৃষ্টি মানুষের রোগ সারিয়ে তুলতে পারত। তিনি কোনো ওষুধ ব্যবহার করতেন না, শুধুমাত্র দৃষ্টি নিবদ্ধ করলেই রোগী সুস্থ হয়ে যেত। হজরতের শিষ্যরা আলোচনা করতে লাগলো, আমরা যদি হুজুরকে ওই সাধুর কাছে নিয়ে যাই তাহলে হয়তো তিনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু তারা জানতেন হুজুর কোনো অলৌকিক শক্তি বা জাদুর উপর নির্ভর করতেন না। তিনি সবসময় আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতেন। তবুও একদিন তারা অনেক সাহস সঞ্চয় করে হুজুরের কাছে গেলেন এবং বিনীতভাবে বললেন, হুজুর, আমাদের শহরে এক সাধু আছেন যিনি কেবল দৃষ্টির মাধ্যমে রোগ সারিয়ে তুলতে পারেন। যদি অনুমতি দেন তবে আমরা আপনাকে তার কাছে নিয়ে যাব। হজরত কিছুক্ষণ চুপ করে থাকলেন। তার চোখে গভীর চিন্তা ফুটে উঠল। তারপর তিনি বললেন, না, কখনোই না, সাবধান, এরূপ কিছু করো না। যদি জনগণ অলৌকিক ক্ষমতার প্রতি আসক্ত হয়ে পড়ে তাহলে তারা আল্লাহর উপর ভরসা করা ভুলে যাবে। খাদেমগণ চুপ হয়ে গেলেন, কিন্তু তাদের মনে চিন্তার ভার থেকে গেল। তারা অনুভব করছিলেন হুজুরের কষ্ট সহ্য করা তাদের পক্ষে অসম্ভব হয়ে উঠেছে। কিছুক্ষণ পর হুজুর আবার বেহুশ হয়ে পড়লেন। এবার ভক্তগণ আর স্থির থাকতে পারলেন না। তারা ভাবলেন, হুজুরের সুস্থতার জন্য যদি আমরা কিছু করি তবে নিশ্চয়ই তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। তাই তারা তাড়াহুড়া করে হুজুরের খাট কাঁধে তুলে নিলেন এবং সরাসরি সেই সাধুর দরজায় গিয়ে উপস্থিত হলেন। সাধু তখন ধ্যানে বসেছিলেন। হঠাৎ বাইরে এত মানুষের কোলাহল শুনে উঠে এলেন। দরজার সামনে এসে তিনি দেখলেন এক মহান ব্যক্তিত্ব তার বাড়ির সামনে শুয়ে আছেন অসুস্থ অবস্থায়। সাধু মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলেন। তিনি কোনো কথা না বলে হজরতের খাটের কাছে গেলেন। হঠাৎ তার দৃষ্টি পড়তেই এক বিস্ময়কর ঘটনা ঘটল। হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাই যেন নতুন প্রাণ ফিরে পেলেন। তার দেহে শক্তি ফিরে এলো। তিনি ধীরে ধীরে উঠে বসলেন। মনে হলো যেন কোনো রোগই ছিল না তার মধ্যে। চারপাশে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। হজরত কিছুক্ষণ নীরব থেকে সাধুর দিকে তাকালেন এবং বললেন, তুমি এই শক্তি কোথা থেকে পেয়েছ? কিভাবে তুমি এই ক্ষমতা অর্জন করেছ? সাধু গভীর শ্রদ্ধার সাথে জবাব দিলেন, আমার গুরু আমাকে এই শিক্ষা দিয়েছেন। তিনি বলেছিলেন, সবসময় নিজের আত্মার বিরুদ্ধে চলতে শেখো। তোমার মন যে কাজটি করতে চায় সেটি কখনো তুমি করবে না, আর যে কাজটি তোমার মন করতে চায় না সেটি তুমি বারবার করবে। আমি এই শিক্ষার উপর আমল করেছি, আর তার ফলেই আমার আত্মার মধ্যে এই শক্তি সৃষ্টি হয়েছে। হজরত কিছুক্ষণ চুপ রইলেন, তারপর গভীর দৃষ্টিতে সাধুর চোখের দিকে তাকিয়ে বললেন, আচ্ছা বলো তো, তোমার কি মুসলমান হতে মন চায়? সাধু এক মুহূর্ত ভেবে উত্তর দিলেন, না, সেটি মন চায় না। হজরত তখন মৃদু হেসে বললেন, তাহলে কি তুমি তোমার গুরুর শিক্ষার উপর ঠিকভাবে আমল করছো? তিনি তো বলেছিলেন, মন যা চায় তা করো না, আর যা চায় না সেটাই করো। তাহলে যদি তোমার মন ইসলাম গ্রহণ করতে না চায়, তবে সেটাই তোমার করা উচিত। সাধু হতবাক হয়ে গেলেন। এতদিন তিনি তার গুরুর উপদেশ অনুসরণ করলেও এই গভীর অর্থ তিনি কখনোই বুঝেননি। এদিকে হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই সাধু আমার শারীরিক রোগ দূর করেছে, আমি চাই তার আত্মার রোগ দূর করতে, কুফুর দূর করতে, তুমি তাকে হেদায়েত দাও। সেই মুহূর্তে সাধুর হৃদয়ে এক অদ্ভুত ঝড় বইতে লাগলো। তার আত্মা যেন আলোকিত হয়ে উঠল, যেন কেউ তাকে কোথাও টেনে নিচ্ছে। এক অদ্ভুত অনুভূতিতে তিনি নিজেকে সামলাতে পারলেন না। হঠাৎ করেই তিনি উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল্লির বাতাস যেন থমকে গেল, চারপাশে নীরবতা নেমে এলো। সেই মুহূর্তে সাধু ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিলেন। তার আত্মা যেন মুক্তি পেল। তিনি উপলব্ধি করলেন, প্রকৃত শক্তি কেবল আত্মনিয়ন্ত্রণেই নয়, বরং সত্য ধর্ম গ্রহণ করাতেই। এভাবে হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাই এর দোয়ায় এবং যুক্তির দ্বারা সেই সাধু ইসলামের সুশীতল ছায়ায় আসলেন, আর সত্যিকার অর্থে উপকারের পরিবর্তিতে উপকার বাস্তবায়িত হল। দিল্লির উপকণ্ঠে গিয়াসপুর নামের একটি ছোট্ট জনপদ। এখানে বসবাস করেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন চিশতিয়া সুফি তরিকার একজন মহান সাধক। তার দরবারে প্রতিদিন ভরে উঠত গরিব দুঃখী মেহনতি মানুষের এবং সত্যের সন্ধানীদের। সকালের আলো ফুটতেই দরবারের পরিবেশ এক ধরনের পবিত্রতা নেমে আসে। পাখির ডাক, বাতাসে মিশে থাকা রান্নার সুগন্ধ আর মানুষের মৃদু কণ্ঠস্বরে যেন এক অপার্থিব শান্তি বিরাজ করে। দরবারের রান্নাঘরে ব্যস্ততা তুঙ্গে। রান্নার দায়িত্বে থাকা বাবুর্চি সেলিম হঠাৎ চিৎকার করে উঠল, পানি নেই, পানি নেই বলে। বিশুদ্ধ পানি ছাড়া কিভাবে রান্না হবে? দরবারে প্রতিদিন হাজার হাজার মানুষ খাবার গ্রহণ করে, কিন্তু আজ হঠাৎ করেই পানির অভাব দেখা দিল। এক শিষ্য বলল, কাছের কুয়ারগুলোর পানি ময়লা হয়ে গেছে, বিশুদ্ধ পানি এখন কোথায় পাবো আমরা? আরেকজন বলল, গঙ্গার পানি হলে ভালো হতো, তা সুস্বাদু ও পবিত্র। কিন্তু গঙ্গা ছিল অনেক দূরে। দিল্লি শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া রাজকীয় জলস্রোত, সেখানে পৌঁছানো সহজ ছিল না, বিশেষ করে সুলতান গিয়াসউদ্দিনের কড়া শাসনের কারণে। এক শিষ্য বলে উঠল, আমরা কি গিয়াসউদ্দিনের নিষেধাজ্ঞা অমান্য করে গঙ্গার পানি আনতে পারবো? সবাই চিন্তায় পড়ে গেল। এই সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। এ সময় দরবারের প্রধান খাদেম মালিক বাহাউদ্দিন বললেন, আমরা হুজুরের কাছে জিজ্ঞাসা করি, তিনি সঠিক পথ দেখাবেন। শিষ্যরা গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে উপস্থিত হল। তিনি তখন ধ্যানে মগ্ন ছিলেন, চোখে ছিল দুনিয়ার মায়া ত্যাগের গভীর প্রশান্তি। মালিক বাহাউদ্দিন ধীরে ধীরে বললেন, হুজুর, দরবারে পানি নেই, রান্নার জন্য গঙ্গার পানি আনতে হবে, কিন্তু সুলতানের সৈন্যরা পাহারা দিচ্ছে। নিজামুদ্দিন আউলিয়া মৃদু হেসে বললেন, আল্লাহর রহমতে সবকিছুই সম্ভব হবে, যদি দরবারের জন্য প্রয়োজন হয় তবে ইনশাআল্লাহ ব্যবস্থা হবে। শিষ্যরা বিস্মিত হল। আউলিয়ার কণ্ঠে কোনো উদ্বেগ নাই, নেই কোনো দ্বিধা, যেন সবকিছুই স্বাভাবিক। মালিক বাহাউদ্দিন মাথা নিচু করে বললেন, তাহলে আমরা কি করব? আউলিয়া বললেন, তোমরা আল্লাহর উপর ভরসা রাখো, যদি গঙ্গার পানি দরকার হয় তবে তা নিশ্চয়ই আসবে। শিষ্যরা কিছু বুঝতে পারল না, তারা কি গঙ্গার উদ্দেশ্যে রওনা দিবে নাকি অলৌকিক কিছুর অপেক্ষায় থাকবে? কিন্তু ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। শিষ্যরা দরবারের পিছনে থাকা কুয়ার কাছে গিয়ে দেখল, সেই কুয়ার পানি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গিয়েছে। পানির স্বাদ পরীক্ষা করে দেখা গেল এটি একেবারে গঙ্গার পানির মতোই। সেখানে উপস্থিত এক বৃদ্ধ শিষ্য কেঁদে বললেন, আল্লাহু আকবার, এটি আউলিয়ার অলৌকিক ক্ষমতা। মানুষের মধ্যে ফিসফাস শুরু হলো। কেউ বলল, এটি আউলিয়ার আধ্যাত্মিক শক্তির ফল। কেউ বলল, হয়তো ফেরেশতারা এনে দিয়েছে। কিন্তু সকলেই নিশ্চিত হয়ে গেল যে এটি এক অলৌকিক ঘটনা, যা স্বয়ং আল্লাহর ইচ্ছাতেই সম্ভব হয়েছে। এই ঘটনার কথা দ্রুত সুলতান গিয়াসউদ্দিনের কাছে পৌঁছে গেল। তিনি শুনে রেগে আগুন হয়ে গেলেন। কিভাবে সম্ভব? আমি গঙ্গার পানি দরবারে আনতে বারণ করেছি, তবু তা সেখানে পৌঁছালো, এটা কিভাবে সম্ভব? তার মন্ত্রী বলল, সুলতান, এটি সাধারণ কিছু নয়। মানুষেরা বলছে এটি আউলিয়ার অলৌকিক শক্তি। সুলতান গর্জে উঠে বললেন, কোনো অলৌকিক শক্তি নেই, এটি নিশ্চয়ই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমি দিল্লি ফিরে ওকে শিক্ষা দেব। সেই সময় তিনি যুদ্ধ জয় করে দিল্লির পথে ফিরছিলেন। কিন্তু তখনই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাই দরবারে বসে মৃদু হেসে বললেন, দিল্লি এখনো অনেক দূর। শিষ্যরা বিস্মিত হয়ে গেল, কি অর্থ এই কথার? সুলতান দিল্লির দিকে ফিরতে থাকলেন। বিশাল রাজকীয় বাহিনী, সৈন্য, হাতি, ঘোড়া সবকিছু নিয়ে তিনি বিজয়ের বেশে রাজধানীতে প্রবেশের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু হঠাৎ এক ভয়ানক ঘটনা ঘটে গেল। রাজকীয় প্রাসাদের কাছে একটি বিশাল সেতুর উপর দিয়ে যখন তিনি অতিক্রম করছিলেন, তখন সেই সেতু হঠাৎ ধসে পড়ল। এই খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ল, সুলতান গিয়াসউদ্দিন আর পৃথিবীতে নেই। সেই সময় দরবারে বসে থাকা এক শিষ্য কেঁপে উঠে বলল, হুজুরের কথা সত্য হয়েছে, সুলতান দিল্লিতে পৌঁছানোর আগেই শেষ হয়ে গেলেন। সুলতান গিয়াসউদ্দিনের মৃত্যুর পর দিল্লির নতুন শাসক সুফিদের উপর কঠোরতা কমিয়ে দিলেন। নিজামুদ্দিন আউলিয়া আগের মতোই দরিদ্রদের সেবা করতে লাগলেন। তার দরবার আগের মতোই আলোর উৎস হয়ে রইল। এই ঘটনা প্রমাণ করে দিল যে রাজশক্তির চেয়েও বড় শক্তি হল সত্য, ভালোবাসা ও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। এভাবেই গঙ্গার পানি ও নিজামুদ্দিন আউলিয়ার অলৌকিক কাহিনী আজও পৃথিবীর মানুষের মনে জায়গা করে রেখেছে।